আজকে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে অর্থাৎ বিশে জুলাই গৌরীপুরে কলতাপাড়া বাজারে যে মিছিল হয়েছিল, সেখানে পুলিশের গুলিতে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের স্মরণে, অর্থাৎ শহীদদের স্মরণে এই স্মরণ সভা। স্মরণ সভার সম্মানিত সভাপতি গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শাকিল আহমেদ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার অন্যতম সদস্য, বাংলাদেশ ময়মনসিংহ আইনজীবী সমিতির সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট নুরুল হক, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার অন্যতম সদস্য জনাব হাফেজ আজিজুল হক, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সংগ্রামী সদস্য জনাব হাবিবুল ইসলাম খান শহীদ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরীপুর উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক গৌরীপুর কলেজের সাবেক ভিপি ফারুক আহমেদ সহ আজকে যারা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির সহ প্রিয় সাংবাদিকবৃন্দ এবং উপস্থিতি সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখা সর্বোপরি দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে এমন একটি আয়োজনে আমাকে এখানে অতিথি করার জন্য, বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য সকলকেই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসলে আমি স্মরণ সভার বিষয়টি আসলে বুঝতে পারছিলাম না যে এই বিষয়টি আসলে স্মরণ সভা সাধারণত আমরা করে থাকি যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছেন, এই দুটি বিষয় পাশাপাশি আসাতে আমার একটি নিজের কাছে একটি খটকা লেগেছে। তো আমরা আসলে এই বিষয়টি আমরা যদি আহত আহতদের জন্য সুচিকিৎসার দাবিতে আমরা যদি একটি প্রোগ্রাম করতাম, আমাদের মনে হয় যে বিষয়টি আরও ফলপ্রসূ হতো বা আরও ভালো হতো। কিংবা এই কাজটুকু যদি আমরা কিছুদিন আগে করতাম, আজকে এখানে উপস্থিত অনেক আহত আছেন যারা চিকিৎসার অভাবে বা চিকিৎসা করতে পারেন নাই, তাদের কিন্তু সুচিকিৎসা হতো এবং সুন্দর ব্যবস্থা হতো, তাদের জন্য অনেক দৌড়াতে হয়েছে। আমি এখানে জানি, আমি নিজে ঢাকা মেডিকেল কলেজে গৌরীপুরের, উনি আহত হয়েছিলেন গৌরীপুরের আন্দোলনকে কেন্দ্র করে নয়, শাহিওয়াল গ্রামের এক ব্যক্তি এখনও ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তাকে ওনার জন্য আমি ব্যক্তিগতভাবে গিয়েছি, আমার দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ওনাকে নিয়ে গিয়েছি এবং পরবর্তীতে দেখা গেছে যে একটি সহযোগিতা উনি পেয়েছেন। তেমনি যদি আমরা যারা এখানে আহত হয়েছিলেন তাদের খোঁজখবর এই প্রশাসনের পক্ষ থেকে যদি নেওয়া হতো, তাহলে মনে হয় যে আরও সহজ হতো তাদের চিকিৎসাটা। এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের যেমন সফলতা, এই সফলতার আসলে বিবরণ দিয়ে শেষ করা যাবে না যে তাদের নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছে। আজকে আমরা নতুন করে স্বাধীন হয়েছে, আমরা নতুন করে কথা বলার সুযোগ পেয়েছি। আজকে এখানে দাঁড়িয়ে যে কথা বলছি সেটাও তাদের অবদান, এটা অস্বীকার করবো না। পাশাপাশি গৌরীপুরে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বা নেতা হিসেবে, সমন্বয়ক হিসেবে যাদের আত্মপ্রকাশ, তাদের অনেক ব্যর্থতা আমার চোখে পর্যবেসিত হয়েছে। সেগুলোর মধ্যে যারা যে চিকিৎসা করেছেন দীর্ঘদিন তাদের কোনো খোঁজখবর ওনারা কিন্তু আসলে কে আহত হয়েছেন সেগুলো আসলে জানতেন না। তো আমাদেরকে এই জন্য অনেক কিছু ভোগান্তিতে আমাদের পড়তে হয়েছে। তাদের একটা দাবি দাবা তৎকালীন সময়ে বা এখন পর্যন্ত সরকার যেভাবে গুরুত্ব দেয়, আমাদের কোনো দাবি দাবা কিন্তু সেভাবে রাজনৈতিক ব্যক্তিদের দাবি দাবা সেখানে এখনও সেই গুরুত্ব আমরা পাচ্ছি না। আমরা প্রত্যাশা করেছিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন তারা এই চিকিৎসাগুলোর সুন্দর ব্যবস্থা করবেন, তাদের একটা সুন্দরভাবে তালিকা তৈরি করবেন। এখন হয়েছে, এখন যখন হয়েছে তখন মোটামুটি অনেকে চিকিৎসা কষ্ট করে হলেও, ব্যক্তিগতভাবে হলেও, অনেক দুঃখ কষ্ট সহ্য করে হলেও তাদের চিকিৎসা তখন প্রায় শেষ পর্যায়ে। এখনও চিকিৎসাধীন অবস্থায় অনেক ব্যক্তি আছেন বা রোগী আছেন, তাদের জন্য দ্রুত যাতে এবং ভালো চিকিৎসা, উন্নত চিকিৎসা হয়, সেই জন্য আপনাদের কাছে গুরুত্ব দিচ্ছি। যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা ফিরে পাবো না, তাদের বিষয়ে আসলে কথা বলে সেই আমরা আজকে যদি আমরা ওই বিষয়টি, যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং আহত অবস্থায় আছেন তাদের বিষয়ে যদি গুরুত্ব দিই, অনেক বেশি লাভবান হওয়া যাবে। তো আসলে আমার আজকে যে স্মরণ সভা, সেখানে স্মরণ করার মতো তেমন কিছু আমার ওই আন্দোলনে বা ওই সময়ে আমার যে আছে তা কিন্তু নয়, কারণ আমি ওই কলতাপাড়ার যে আন্দোলন সেখানে আমি নিজে অংশগ্রহণ করি নাই, বা এই বিষয়টি এখানে যেদিন মিছিল হয়েছে এই বিষয়টি আমি ব্যক্তিগতভাবে জানতামও না। আমি হঠাৎ করে শুনেছি যে এখানে একটি মিছিল হয়েছে এবং মিছিলের কেন্দ্র করে পুলিশ গুলি করেছে। সেই গুলিতে আমার গ্রামের একজন, সম্ভবত ও তৎকালীন সময় আমি যখন শুনেছি যে আহত হয়েছে, আহত অবস্থায় তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে, পাশের বাড়ির একটি ছেলে আমার ওই ছেলেটির সঙ্গে আছে। তো ওই আজকে জুবাইরের পিতা এখানে আছেন, উনি ছিলেন বা ওনাদের মাধ্যমেই আসলে সংবাদটুকু আমার পাওয়া। যে ছেলেটি ছিল সঙ্গে, সেই ছেলেটি যখন হাসপাতালে নিয়ে যাচ্ছে তখনকার আমার ছোট ভাইকে ফোন করেছে, তো তার মাধ্যমে আসলে আমার জানা যে আমার আমাদের একটি আমাদের গ্রামের একটি ছেলে আসলে খোঁজ করতে করতে পরে জানলাম যে আনোয়ারউদ্দিন হুজুর সাহেবের সন্তান ছেলে। তো সেই অবস্থায় কিছুক্ষণ আমরা তাৎক্ষণিকভাবে যে পরিবারের পাশে দাঁড়ানো ছাড়া তো আর কিছু করার ছিল না। আমরা গিয়ে আমি এবং আমাদের পরিবারের লোকজন কিংবা যারা নেতৃস্থানীয় আছে, নেতৃত্ব দেই, তারা সকলেই মিলেমিশে ওনার ওনার পরিবারের পাশে গিয়েছি। এটা কথা দীর্ঘায়িত করবো না। তখন আমরা মেডিকেল থেকে মেডিকেল চিকিৎসাও হয় নাই, ও অবস্থায় ওই মেডিকেলে মারা গিয়েছিলেন, শহীদ হয়েছেন ওখানেই, রাস্তায় হয়েছেন না ওই আসলে ময়মনসিংহ মেডিকেলে হয়েছে সেটি অবস্থা আমি জানি না। তার পরবর্তীতে আমার স্ত্রী এবং আমার ছোট ভাই ওখানে গিয়ে চেষ্টা করেছেন আহতদের খোঁজখবর নিতে এবং পরবর্তীতে নিয়েছেন। স্মরণ বলতে আমার এগুলো আছে। তারপরে আমি মামলার এক নম্বর আসামি হলাম, ওখানে উপস্থিত না থেকেও যেহেতু নেতৃত্ব দেই স্বাভাবিকভাবে এটা মেনেই নেওয়া মেনে নেওয়াটাই স্বাভাবিক। আহত হলাম, আমি আসামি হলাম, আবার গ্রেপ্তার হলাম, তারপরে ছয় তারিখে বের হলাম। তার মাঝখানে আসলে তেমন কোনো স্মৃতি নেই। তো আমি সকলকেই সকলের কাছেই আমি একটি কথাই বলে রাখবো বা প্রত্যাশা করব যে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কিন্তু এই বৈষম্য বিরোধিতা কি, কিসের উপর বৈষম্য, এই বৈষম্যের চেতনাটা কি, সেটা আমাদের বুকে লালন করতে হবে, আমাদের অন্তরে উপলব্ধি করতে হবে। আমাদের এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য রয়ে গেছে, এগুলোকে দূর করতে হবে। এটাই হলো এই ছাত্র আন্দোলনের আন্দোলনের চেতনা। সেই চেতনা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে সেখানে আমরা এই সমাজে, রাষ্ট্র জীবনে সকল ক্ষেত্রে যদি বৈষম্যহীন একটি রাষ্ট্র গড়ে তুলতে পারি, তাহলে এই ছাত্র আন্দোলন, ছাত্র জনতার গণ আন্দোলন সার্থক হবে। এবং সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। গৌরীপুরের আজকের এই ছাত্র জনতা, তাদের আন্দোলনের মাধ্যমে আমরা গৌরীপুর স্বাধীন হয়েছি, সেই ছাত্র জনতা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে।